মজ্জাগত কুসংস্কারের কুপ্রভাব। অনেক সাধক যে ভোগেন তার কারণ তাদের ব্রহ্মচর্যের প্রতি যথেষ্ট মনোযোগ ও নিষ্ঠার অভাব। আবার অনেক সাধক যে ভোগেন তার কারণ তাদের ব্রহ্মচর্যের প্রতি যথেষ্ট মনোযোগ ও নিষ্ঠার অভাব। জীবনের মধ্যে ব্রহ্ম চেতনা জাগাবার চেষ্টা অনেক সাধকের থাকে, কিন্তু ব্রহ্মচর্য পালনে যত্ন থাকে না। তারই ফলে বিকৃত মস্তিষ্কতা প্রভৃতি। স্বামী স্বরূপানন্দ বলছেন, বীর্য ধারণের নামে হঠাৎ উৎকট শারীরিক নিপীড়ন, যেমন আসন মুদ্রা ভুলভাবে শিক্ষা করা, হঠাৎ খাদ্যাভ্যাসের আমূল পরিবর্তন, রাত্রি জাগরণ ইত্যাদি নানা রোগের কারণ হয়। এগুলি ব্রহ্মচর্য বা সংযম সাধনার দোষ নয়, এগুলি ভ্রান্ত পথে সাধন প্রয়াসের খেসারত। তাই বলে এই সাধনা বাদ দিয়ে চলাও সম্ভব নয়। ধীর প্রযত্নে সুনির্দিষ্টভাবে সৎ পথে সৎসঙ্গে এই পথে এগিয়ে চলাই মানুষের স্বধর্ম বা স্বভাব। কুকুরের পেটে ঘি সয় না, এটি ঘিয়ের গুণহীনতা প্রমাণ করে না, এটি কুকুরের পেটের দোষ। শ্রীরামকৃষ্ণের সেই ফুলওয়ালি ও মেছুনির গল্প। দুই সই হাট ফিরতি একজনের বারান্দায় আশ্রয় নিয়েছে। ফুলের ঝুড়ির গন্ধে মেছুনির ঘুম আসে না। শিওরের নিকটে আঁশ চুপড়িটি এনে জলের ছিটা দেয়। তার ভিতর দিয়ে যখন আষ্টে হাওয়া বইতে থাকে তখন তার ঘুম আসে। সুদীর্ঘকাল অভ্যাসে যা